হাজার যুগে সূর্য তাপে জ্বলবে এমন লাল যে।
দেখা হয়ে গেল একজন কমলা বন্ধুর সাথে, বন্ধু না কমলা পুরীর সাথে। তোমার নাম?
Jaisal Maisa,
তুমি কোন ক্লাসে পড়ো এবং কোন স্কুলে পড়ো?
Viqarunnisa Viqarunnisa Noon School and College. আমি ক্লাস থ্রি এ পড়ি।
আচ্ছা, তুমি কি এখানে কোনো কিছুতে অংশগ্রহণ করবে?
হ্যাঁ, কবিতা।
কবিতায়? কবিতাটা কি শোনাবে আমাদের?
ঠিক আছে। একুশের কবিতা, কবি আল মাহমুদ। ফেব্রুয়ারির একুশ তারিখ, দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়, বরকতের রক্ত। হাজার যুগে সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। ধন্যবাদ।
অনেক সুন্দর করে আবৃত্তি করেছো, thank you.